যে ছাত্ররা বা একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন। এই মুহূর্তে যদি ইলেকশন কমিশন স্থানীয় সরকারের নির্বাচন আয়োজনে যায় তাহলে তারা তাদের জাতীয় নির্বাচনের প্রস্তুতিতে ব্যাঘাত ঘটবে। সে ব্যাঘাতের জায়গাটা হলো এরকম যে স্থানীয় সরকারের যে কয়েকটি স্টেজ আছে, আপনারা জানেন যে আমরা তিনটা ধাপ দেখি স্থানীয় সরকারের। প্রথমত হলো আপনার ইউনিয়ন পরিষদ, উপজেলা এবং জেলা পরিষদ, এর পৌরসভা, সিটি কর্পোরেশন। তারপর যদি আপনি আসেন এরপরে আপনার এখান থেকে যে যে গ্যাপটা তৈরি হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচনের, আমাদের দেশে ইউনিয়ন পরিষদ আছে হলো চার হাজার পাঁচশো আটাত্তরটি, আপনার উপজেলা নির্বাচন আছে চারশো পঁচানব্বইটি, পৌরসভা আছে তিনশো তিরিশটি, সিটি কর্পোরেশন আছে বারোটি, এরপর জেলা পরিষদের নির্বাচন আছে। এখন আপনি যদি এই নির্বাচনগুলোতে এই মুহূর্তে যদি ইলেকশন কমিশন প্রস্তুতি শুরু করে তাহলে কিন্তু তারা আগামী আট থেকে দশ মাসের ভিতরে এই নির্বাচনগুলো কিন্তু শেষ করতে পারবে না। তখন কিন্তু আপনার জাতীয় নির্বাচন করা কমিশনের জন্য খুব কঠিন হবে। কঠিন হবার এই
ইতোমধ্যে কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে জাতীয় নির্বাচন বিলম্বিত হবে।
হ্যাঁ বিলম্বিত অবশ্যই হবে, কারণ ইলেকশন কমিশনের হাতে তো সময় নাই। তাদের হাতে যদি আমরা ডিসেম্বর যদি ধরি তাহলে তাদের হাতে দশ মাস সময় আছে। ইতিমধ্যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার উনি কিন্তু স্পষ্ট করেছেন ওনার অবস্থান যে পঁচিশে অক্টোবরের ভিতরে ওনা ওনাদের প্রস্তুতি ওনারা সম্পন্ন করতে চান। যদি আপনি ডিসেম্বরে শিডিউল ঘোষণা করতে চান তাহলে আপনার অক্টোবরের ভিতরেই ওনাদেরকে সকল প্রস্তুতি শেষ করতে হবে। যদিও আপনি জানেন যে সংস্কার কার্যক্রমের কারণে ইলেকশন কমিশনের প্রস্তুতি কিন্তু আটকে আছে। মূলত হলো আটকে থাকার মূল কারণ হলো দুইটা আইন। কারণ ইতিমধ্যে সবচেয়ে বড় যে কাজ যে সীমানা পুনর্নির্ধারণ, যে সীমানা পুনর্নির্ধারণ করতে গেলে ইলেকশন কমিশনকে আইনের যে সংস্কারের কথা বলা হয়েছে, এখানে স্বাধীন কমিশন গঠনের একটা সুপারিশ করা হয়েছে স্থানীয় সরকার কমিশন থেকে। এখন এখানে যে বিদ্যমান আইনে হবে না আপনার নতুন আইনে হবে সীমানা পুনর্নির্ধারণ, সেক্ষেত্রে একটা জটিলতা আছে। তারপর নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের ক্ষেত্রে একই সমস্যা, যে এই নিবন্ধনের আইনের কিছু শিথিলতার প্রস্তাব করা হয়েছে স্থানীয় সরকার কমিশন কমিশন থেকে এবং নির্বাচন সংস্কার কমিশন দুইটাই থেকে। তার ভিতরে যদি আপনি দেখেন, যদি শিথিলতার জায়গাটা হলো যে তারা বলছে কি টেন পার্সেন্ট জেলা জেলা যে আপনার এগুলো থাকবে জেলা কার্যালয় টেন পার্সেন্ট, এখন আছে হলো আপনার বিশটি মতো জেলা কার্যালয় থাকা লাগে। এখন এই জায়গায় ইলেকশন কমিশনের মূল সমস্যা হলো যে সরকারকে স্পষ্টভাবে বলতে হবে তাদেরকে যে তারা বিদ্যমান আইন করবে না নতুন আইন করবে। এখন এই কাজগুলো করতে গেলে কিন্তু ইলেকশন কমিশনের হাতে কমপক্ষে ছয় মাস সময় লাগবে তাদেরকে, কারণ সীমানা নির্ধারণের ক্ষেত্রে সারা দেশ থেকে আবেদন পড়বে, তারপর হলো এটার উপর একটা শুনানি হবে। এবার ইলেকশন কমিশন যদি আপনার নতুন রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রম শুরু করে সেক্ষেত্রে গণবিজ্ঞপ্তি জারি করতে এক মাস সময় দিতে হবে। এক মাসের পরে এটা মাঠ পর্যায়ে তদন্ত হবে, মাঠ পর্যায়ে তদন্ত শেষে কমিশনের কাছে প্রতিবেদন আসবে, এরপর কমিশন সিদ্ধান্ত নেবে। আপনি এখন এই কার্যক্রমগুলো আমরা এখন শুরু করতে পারি নাই। এর ভিতরে যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন কমিশনের ঘাড়ে চাপিয়ে দেন, কমিশনের পক্ষে তো সম্ভব হবে না কোনোভাবে করা। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন একটি চ্যালেঞ্জের মুখে পড়বে এবং এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ভিতরে ঐক্যের একটা ফাটল ধরবে। আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনের যে প্রস্তাব বা দাবিটা আনা হয়েছে এটা একটা দুর্বিসন্ধিমূলক। এই কারণে বলবো যে আপনারা জানেন যে স্থানীয় সরকার নির্বাচনে বরাবরই হানাহানির ঘটনা ঘটে। বাংলাদেশে যতগুলো আমরা স্থানীয় সরকার নির্বাচন বিগত সময় দেখেছি সবগুলোতে কিন্তু রক্তপাত ঘটেছে, লাশ পড়েছে। কিন্তু সে আমরা যদি অষ্টাত্তর থেকে দেখি, এরপর যদি বারবার যেগুলো আমরা লাস্ট ইউনিয়ন পরিষদ নির্বাচনে কিন্তু একতরফা নির্বাচনগুলোতে কিন্তু হানাহানির ঘটনা ঘটেছে। এখন বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং জামাত যে দুটা রাজনৈতিক শক্তি এবং আদার যে রাজনৈতিক দলগুলো আছে, যখন আপনি স্থানীয় সরকার নির্বাচনটা আয়োজনের দিকে যাবেন তখন কিন্তু জামাত এবং বিএনপির ভিতরে এক ধরনের সংঘর্ষ বাঁধবে এবং যে ফ্যাসিবাদের যে শক্তি, যা ছাত্র জনতা যে বিপ্লব করে ফ্যাসিবাদকে হটিয়ে আনলো, এই ফ্যাসিবাদ শক্তি কিন্তু তারা কিন্তু লুকিয়ে আছে। ফ্যাসিবাদের নেত্রী দেশ ত্যাগ করলেও ফ্যাসিবাদের যে দোসররা তারা কিন্তু দেশ ত্যাগ করে নাই, তারা কিন্তু দেশে অবস্থান করছে। অতএব এই ফ্যাসিবাদের দোসররা যে কোনোভাবে হোক এই নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করবে। দেখুন তখন কিন্তু দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং বাংলাদেশ কিন্তু একটা সংকটের মুখে পতিত হবে। এই জায়গাগুলো আমার মনে হয় সরকারকে ভালোভাবে ভাবা উচিত যে জাতীয় নির্বাচনের আগে যদি তারা স্থানীয় নির্বাচন আয়োজন করে, আমি মনে করি এটা একটি হঠকারী সিদ্ধান্ত এবং সরকারকে বড় ধরনের একটা সংকটের ভিতরে ফেলে দিতে পারে।
ধন্যবাদ জানাচ্ছি সাইদুর রহমান। সুলতান মাহমুদ, আমরা বেশ কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এই বিতর্কটা দেখছি।
ধন্যবাদ। আমি একটু আপনাকে সংশোধন দিয়ে নেই। আমাকে আপনি বলেছেন উপবার্তা সম্পাদক, আমি হলো ডেপুটি এডিটর, মানে উপসম্পাদক, উপবার্তা সম্পাদক নয়।
জি,
তো আপনি যেটি বলেছেন যে প্রধান উপদেষ্টা যখন বলেছে এবং নির্বাচন কমিশনও সেই একই পথে প্রধান উপদেষ্টার পথ ধরেই হেঁটেছে এবং তাদের যে কর্মযজ্ঞ সেটিকে শুরু করেছে। নির্বাচন প্রধান সরকার এবং নির্বাচন কমিশন তারা কিন্তু অভিন্ন পথে হাঁটা শুরু করেছে। এরই মধ্যে এসে এই বিতর্কটি কিন্তু নতুন আসে নাই। এই বিতর্কটি বলতে পারেন যে আরো তিন মাস আগে থেকে এই বিতর্কটি শুরু হয়েছে এবং সেটি হলো একটি পক্ষ থেকে এই দাবিটি তোলা হয়েছিল তখনই যে স্থানীয় সরকার নির্বাচন আগে, কিন্তু সেটি কিন্তু তখন ধোপে টেকেনি। তারপর কিন্তু একইভাবে একই তালে চলছিল যে সামনে নির্বাচন এবং সেটি জাতীয় সংসদ নির্বাচন, এবং সেই নির্বাচন সেই আগে নির্বাচন না আগে সংস্কার, সেই আলোচনাটি ছিল। হঠাৎ করে আবার দেখলাম দু তিন মাসের মাথায় আবার ওই একই প্রসঙ্গ ঘুরে ফিরে সামনে এসছে। আমি সাইদুর রহমান যেটা সেটিকে ঘুরিয়ে পেঁচিয়ে আবার মানুষকে ঝুঁকিপূর্ণ অবস্থায় দেশের অর্থনীতিকে, দেশের রাজনীতিকে, দেশের সামাজিক অবস্থানকে, দেশের মানুষের কর্মকাণ্ডকে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য এই তৎপরতারই অংশ। কারণ আপনি দেখবেন যে বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন, অতীতেও ছিল, এখনো বড় রাজনৈতিক দল। ভোটের বাক্সে যদি আপনি হিসেব করেন সেই পার্সেন্টেজ অনুযায়ী বিএনপি সবসময় বড় রাজনৈতিক দল হিসেবে ছিল। তো সেই বিএনপি, জামায়াতে ইসলামী মূলত এখন বড় যে দুটি দল, তারা কিন্তু একই পথে হাঁটছিল যে জাতীয় সংসদ নির্বাচন। আমি আপনাকে এই জায়গায় একটু বলে রাখতে চাই, যারা এখন হঠাৎ করে বলছে যে যদি স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন হয় তাহলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেটি যদি হয়, যে দলের পক্ষ থেকে বলা হচ্ছে তারাই কিন্তু সবার আগে জাতীয় নির্বাচনের জন্য সারা দেশে তাদের প্রতিটি আসনে একক প্রার্থী চূড়ান্ত করছে এবং সেটি অনগোয়িং প্রসেস, অনেক জেলায় করে ফেলেছে। বিএনপি কিন্তু সেই পথে এখনো হাঁটেনি। বা এই যে ছাত্র জনতার যে সংগঠন, সেটিও কিন্তু তারা এখন পর্যন্ত তারা নিজেরা গুছিয়ে উঠতে পারেনি। ইতোমধ্যে কিন্তু ওই দলটি তারা কিন্তু বিভিন্ন জেলায় তাদের একক প্রার্থী কিন্তু দিয়েছে, একক প্রার্থী চূড়ান্ত করেছে এবং ঘোষণা দিয়েছে। তো তাহলে দেখা যাচ্ছে কি, রাজনীতিতে পতিত সরকারের একটি বিষয় ছিল, কিন্তু পতিত সরকার প্রধানের একটি বিষয়, আমরা যারা মাঠের সংবাদকর্মী তারা বলতাম যে পতিত সরকারের প্রধানমন্ত্রী মুখে যেটা বলেন কাজে সেটি করেন না, কাজে যেটি করেন সেটি মুখে বলেন না। আমার কাছে মনে হচ্ছে এই যে এখনকার একটি রাজনৈতিক দল, তারা মুখে একটি কথা বলছে, কাজে আরেকটি করছে। ভেতরে ভেতরে তারা সংসদ নির্বাচনের সকল প্রস্তুতি শুরু করেছে এবং অনেকটা এগিয়ে যাচ্ছে এবং তাদের প্রার্থীরা জনসংযোগ শুরু করেছে, অনানুষ্ঠানিক জনসংযোগ। পক্ষান্তরে তাদের শীর্ষ নেতা বলছে যে এখন যদি জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে দেশে বিশৃঙ্খলা হবে। এই যে দ্বৈত অবস্থান, এই যে মিথ্যার বেসাতি, এটি বাংলাদেশের রাজনীতিকে কালে কালে যুগে যুগে বিপদগ্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে।
সুলতান মাহমুদ, আপনি দ্বৈত অবস্থানের কথা বলছেন, আপনি কিছুক্ষণ আগে কুচক্রী মহলের তৎপরতার কথা বলেছেন, সেই আশঙ্কা থেকেই কি বিএনপি নেতা ডক্টর মঈন খান বলছেন এক এগারোর মতো বিরাজনীতিকরণের ইঙ্গিত পাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই উনি তো বিজ্ঞ রাজনীতিক, পোড় খাওয়া রাজনীতিক, মাঠের রাজনীতিক এবং যেটাকে বলে জাত রাজনীতিক। উনি তো জানেন অনেকগুলো পথ ডিঙিয়ে ওনারা আজকের এই অবস্থানে এসেছেন। ওনারা তো নিশ্চয়ই ওনারা সেই, আমি মনে করি যে যথাযথভাবেই উনি বলেছেন। এবং যে কুচক্রী মহল দেশের ভেতরে থেকে দেশের বাইরে থেকে কলকাঠি নাড়ছে এবং দেশের আমাদের যাদেরকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন বা আমাদের আমলাতন্ত্র বলেন, সেই জায়গাগুলোতে যারা বিভিন্নভাবে বিভিন্ন তৎপরতা, অপতৎপরতা, আমি তৎপরতা বলবো না, অপতৎপরতা শুরু করেছে, সেটিতেও দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে এবং যদি বলেন যে সিনিয়র রাজনীতি রাজনীতিবিদ হিসেবে তার কাছে বা তাদের কাছে এই তথ্যগুলো থাকা স্বাভাবিক এবং তারা তারা যথাযথভাবেই যে ইঙ্গিত বা যে শঙ্কা প্রকাশ করেন সেটি সঠিক আমার কাছে মনে হয়েছে।
কিন্তু বিএনপি প্রতিনিধি দল সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে এবং তারাই বলল যে প্রধান উপদেষ্টা তাদের আশ্বাস দিয়েছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে।
হুম হুম
তারপরে বিএনপির আসলে শঙ্কার মূল জায়গাটা কোথায়?
শঙ্কার মূল জায়গাটা হলো, বিএনপি শঙ্কার জায়গাটা হলো, আমি যেটুকু মনে করি সেটি হলো বিএনপি একটি নির্বাচনমুখী দল।